আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Nazmul Vlog ইউকেতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এই যে ফুটপাতের মতো অনেক সুন্দর সুন্দর দুই পাশে দেখতে পাচ্ছেন যে মার্কেট। তো আমি আজকে যে মার্কেটটি নিয়ে কথা বলবো সেটি হলো লন্ডনের সবচেয়ে ফেমাস ফেমাস যে মার্কেট সেটি হলো কুইন্স মার্কেট। এটি অবস্থিত গ্রিন স্ট্রিট, গ্রিন স্ট্রিট যে আপ টাউন পার্ক আছে সে আপ টাউন পার্ক, যেখানে বাঙালি, পাকিস্তানি এবং শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার যারা আছে তারা এই জায়গাটায় থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তার দুই পাশে অনেক ধরনের দোকান বসে গেছে। তো এখানে এই মার্কেটটা আসলে অনেক ফেমাস হওয়ার কারণ হলো এখানে লন্ডনের যত পাইকারি দামের মার্কেটগুলো আছে, তো এখানে পাইকারি দামের মার্কেটের মধ্যে একটি, যেখানে আপনি অনেক কম দামে কম দামে আপনি জিনিসগুলো পেয়ে যাবেন। তো এখানে আসলে আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা আছি তারা এখানকার থেকে মার্কেট করে। আবার এখানে যারা উচ্চ মধ্যবিত্ত আছে বা যারা উচ্চ বিলাসী লোকেরাও আছে তারাও এখান থেকে মার্কেট করে থাকে। তো এখানে আপনাদের সামগ্রিক যে যত জিনিসপাতি আছে খাবার থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাংসের দোকান আছে, তারপরে আপনার শাকসবজির দোকান আছে, আবার আবার এখানে রয়েছে মার্কেট করার যে জামা কাপড় আছে সেই জামা কাপড়ের দোকান রয়েছে। বেসিক্যালি বলা চলে বাংলাদেশে যেমন গুলিস্তানটা যেরকম, ঠিক গুলিস্তানের মতো এই মার্কেটে। এটিকে বলা হয় কিং কুইন্স মার্কেট। এটি গ্রিন স্ট্রিট লন্ডন এবং আপটাউন পার্ক যেটাকে যেখানে বলা থাকে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে ফলের মার্কেট। তো এই ফলের মার্কেটে আপনারা এখানে এক টাকায় অনেকগুলো ফল পেয়ে যাবেন। তারপরে যে জুতার মার্কেট রয়েছে, এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন থ্রি পিস, থ্রি পিসের যে জামারগুলো আছে সে জামা জামার কাপড়ের জন্য মার্কেট পেয়ে যাবেন। এখানে যে জুতাগুলো আছে সেই জুতাগুলোর জন্য পেয়ে যাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন যে ফল ফ্রুটসের যে দোকানগুলো আছে এখানে আপনারা এক টাকাতেই একটা করে ঝুড়ি, ফলের ঝুড়ি নিতে পারবেন এবং খুবই ফ্রেশ মানের ফল এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এক পাউন্ডে এক পাউন্ডে আপনারা পেয়ে যাবেন যে এই ধরনের এখানে আপনারা আলু বোখারা আছে, অনেক ধরনের আম, কাঁঠাল, যত ধরনের ফল ফ্রুটস শাক সবজি যত কিছু আছে, স্ট্রবেরি, ফ্রেশ স্ট্রবেরি রয়েছে এক পাউন্ডে। ওনারা অফার দেয়, তো অফার দিয়ে দিয়ে বিক্রি করে। আর এই যে এই সাইডটা হলো পুরো হোল পাইকারি দোকান। ঠিক এই দোকান এই জায়গাগুলো থেকেও অনেকে মার্কেট করে থাকে। দেখতে পাচ্ছেন যে অনেকে মার্কেট করছে। মাছ বাজারে যে বাংলা দিয়ে লেখা আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে এখানে ফল ফ্রুটস রয়েছে। তো আমি আসলে ফল ফ্রুটস কিনেছি কিনেছিলাম ওই দিন, আর সাথে কিনেছিলাম আমার যে শাকসবজি এবং বাজার করার জিনিসপাতি। যে এরকম করে বাটি করে বিক্রি করে এক পাউন্ডে। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এক পাউন্ডের মধ্যে এই বাটিটার মধ্যে যতগুলো ধরবে সবগুলোই আপনার, সেটা আপেল হোক, কমলা হোক, সেটা আঙ্গুর হোক এবং অন্য কোনো ফল ফ্রুটস হোক না কেন, সব কিছু আপনার। এখানে যে মাছের মাছ এবং মাংসের বাজার দেখতে পাচ্ছেন, আর এখানে শাকসবজির বাজার দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং লন্ডনের ভিডিও বেশি বেশি করে পাওয়ার জন্য আমাকে ফলো করে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।